সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম খাবো বেশ মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট চলে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ঐতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।